আসসালামু আলাইকুম। দীর্ঘ লাইন, মনে অনেক আশা, রাত জাগা, ক্লান্ত শরীর, একটা আশা, ডিফেন্সের চাকরি যা হাজারটা নারীর ভালোবাসার কাছে তুচ্ছ। হয় হতাশ হয়ে থাকো, নয়তো নিজেকে অনুপ্রাণিত করো, সবই তোমার ওপর নির্ভর করে। বাংলার আকাশ রাখিব মুক্ত স্লোগান মনে রেখে তিপ্পান্ন এন্ট্রির জন্য নিজেকে গড়ে তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ সাকসেস শব্দটা বিমান সেনা হওয়ার মাধ্যমে অর্জন করব। কি পারবো না? হুম, পারবো, যদি লক্ষ্য হয় অটুট। তাই সেরা প্রস্তুতি নেওয়ার বিকল্প নেই। সকল মানুষেরা কাজ করে, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। আশাবাদী হলো বিশ্বাস, যা সাফল্যের দিকে পরিচালিত করে। আশা এবং আত্মবিশ্বাস ছাড়া কোনো কিছুই সম্পূর্ণ হবে না। কখনো হাল ছেড়ে দিও না। এখনকার এই দাঁতে দাঁত চেপে করা পরিশ্রমগুলোই তোমাকে বিজয়ী খেতাব এনে দেবে, যা সারা জীবনের জন্য। তাই তোমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো এবং আল্লাহর কাছে চাও, তিনি তোমার মনের আশাটি পূরণ করতে পারবেন। আমি সকল তিপ্পান্ন এন্ট্রির পরীক্ষার্থীর জন্য মন থেকে দোয়া করি, তোমরা তোমাদের মনের আশাগুলো যেন আল্লাহ পূরণ করে দেয়। তাই সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার অনুরোধ করছি। বিমান বাহিনীর চাকরি কঠিন কিছু নয়, তোমরা সকলে আত্মবিশ্বাসে রেখে পরীক্ষা দেবে। আইকিউ, ইংরেজি, গণিত, পদার্থ, সাধারণ জ্ঞান সব সহজ হয়। পরীক্ষার্থীরা ভুল করে কোথায় জানো? ভয় পেয়ে। কারণ সময় থাকে অনলি পঞ্চাশ মিনিট। ভয় করে আর একশোটি আইকিউ উত্তর করতে পারে না। তাই ভয়কে জয় করো, পরীক্ষা দাও, তাহলে সাফল্য পাবে ইনশাআল্লাহ। পরীক্ষার সকল প্রশ্ন ও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলের জন্য শুভকামনা। শেষ করছি। আসসালামু আলাইকুম।